হ্যালো এভরিওয়ান, তো এক মাস আগে আমি দেখিয়েছিলাম যে হনুমানে আমার সব গাছগুলো খেয়ে নিয়েছিল, ফুল গাছগুলো ছাদে যেগুলো ছিল। তো এটা যে স্যালভিয়া গাছের উপরকার যে ডালটা ভেঙে দিয়েছিল পুরো, তো ওই ডালটা কি করেছিলাম আমি, তারপর ওই সেলোটেপ দিয়ে এঁটে দিয়েছিলাম, মানে জোড়া দিয়ে দিয়েছিলাম সেলোটেপ দিয়ে। তো এখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে এই যে কালো Black tape দিয়ে ওটা দিয়ে জোড়া দিয়ে দিয়েছিলাম। তো এর আগে আমি একটা গাছ এরকম জোড়া দিয়ে দিয়েছিলাম, তো জোড়া লেগে গেছিলো ওটা, মানে ওই মিনি টগর গাছ ছিল। তো এটাও দেখছি দুদিন পর জোড়া লেগে গেছে, এই যে দেখতে পাচ্ছ অনেক কদিন পর কিন্তু এটা আর একটা যে দ্বিতীয় গাছটা খেয়েছিল। তো এখানে এক সপ্তাহ পর দেখো পুরো এটা পুরোই জোড়া লেগে গেছে, আবার বাড়ছে ওপর থেকে গাছটা। তো তোমাদের যদি গাছ এরকম ভেঙে যায় মানে ডাল, তো সেটা সেলোটেপ দিয়ে জোড়া দিয়ে দেবে, তো সেটা কিন্তু জোড়া লেগে যায়। মানে মানুষের যেরকম কোথাও কেটে গেলে বা ভেঙে গেলে হাড়টার <laughs> এরকম জোড়া দেওয়া যায়, তো সেরকম গাছেরও কিন্তু জোড়া দেওয়া যায়। তো আমি ভেবেছিলাম এই গাছটা হয়তো জোড়া লাগবে না, কিন্তু তাও জোড়া লেগে গেছে। তো thank you so much guys for watching, see in the next video, bye.